একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা অ্যান্ড এতগুলো, মানে টোটাল দশটা, ঠিক আছে? দশটা কালার নিয়ে আজকে বসে বসে তোমাদের কাছে ভিডিও করতে। অ্যান্ড তোমাদের এই collection টা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু আমি নিয়ে আসিনি, এটা তোমরা নিয়ে এসছো, because তোমরা এত ডিমান্ড করেছো যে আমাকে আনতেই হলো। হ্যাঁ, আমি এক সেলফে দেখাচ্ছি, কন্ট্রাস্টে কদিন বাদেই নিয়ে আসবো। প্রথমে বুকিং নাম্বারটা বলে দিই। বুকিং নাম্বার উপরে জল জল করছে, বুকিং নাম্বারে তোমরা বুকিং করবে, অন্য কোনো নাম্বারে মেসেজ করবে না। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো। এবার যদি তোমাদের কোনো প্রবলেম হয় পার্সেল নিয়ে, বা যারা আমার দোকানে আসতে চাইছো, আমাদের সাথে কথা বলতে চাইছো, তাদের জন্য আমাদের যে হেল্পলাইন নাম্বারটা দেওয়া হয়েছে ওই হেল্পলাইন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। বুকিং নাম্বারের নিচেই ওই হেল্পলাইন নাম্বারটা দেওয়া থাকে, সেখানে কথা বলে নেবে, ফোন করে নেবে। সকাল দশটা থেকে দুপুর দুটো, বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে নটা অবধি ওখানে কল রিসিভ হয়। তো ওই টাইমে তোমরা কল করে সবকিছু জেনে নিতে পারবে। এবার শাড়িটায় চলে আসি। ফার্স্ট অফ অল ফোকাস করো শাড়িটার কালারটা। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখাচ্ছি নেভি ব্লুর মধ্যে। আমি পুরো শাড়িটা খুলছি না because mulberry পুরো শাড়ি খুললে না এই শাড়ির ইজ্জতটাই নষ্ট হয়ে যায়, সো এই জন্য খুলছি না। প্রথমে দেখে না এরকম সুন্দর সুন্দর ঝালর দেওয়া থাকবে, সব কটাতে ঝালর আছে। অ্যান্ড আরেকটা কথা বলে দিচ্ছি, তোমরা ডিজাইন দেখে বুকিং করো না, because design দু তিন রকম এসছে। ফুলে এই ফুলটা একটু আলাদা, মানে ফুলই এসছে, ফুলটা একটু আলাদা এসছে, কালার সেম দেবো, ফুলটা একটু ডিফারেন্স এসছে, ঠিক আছে? দেখে বুঝতে পারবে না এতটা এক এক মানে একই রকমই এসেছে। চলো আঁচল চলে গেল, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, বোঝা যাচ্ছে ব্লাউজ পিসটা। এবার যাচ্ছে তোমাদের বডিটা, এতটাই সফট, তোমরা শাড়িটা খুলেছি পুরো ভালো করে দেখে নাও, শাড়িটা কোনো জায়গা থেকে ভাঁজ পড়ছে না, সো বুঝতেই পারছো শাড়িটা কতটা সুন্দর হবে। পুরো শাড়িটা কিন্তু তোমাদের এই রকম কালারে যাচ্ছে, এরকম কাজে আছে, মালবেরিতে যাচ্ছে। তোমরা মালবেরি ব্রোকেট সবাই চেনো, সেই মালবেরিতে আছে। আমি কালার অপশন গুলো একটু দেখিয়ে দিই, তাহলে তোমরা বুকিং করতে তোমাদের সুবিধা হবে। নেক্সট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো একদম যে হট পিঙ্ক কালারটা হয় না, সেই কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, হট পিঙ্কের মধ্যে চলে আসে কালারটা। এসএস নিয়ে বুকিং করবে। অ্যান্ড কোয়ালিটিটা দেখো শাড়িটার, জাস্ট কোয়ালিটিটা দেখবে। এটা আছে আঁচলটা, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, অ্যান্ড এটা আছে তোমাদের বডিটা। বিভৎসভাবে সফটনেস আছে এটার মধ্যে। এটার ভেতরে একটা কাগজ দেওয়া আছে, তাও দেখো কতটা সফট, আমি খুলে দেখিনি, এতটা সফট তোমরা শাড়িটা পাবে। শাড়িটা না একটা ঠান্ডা ঠান্ডা ফিলিংস আসছে, অবশ্যই গ্র্যাব করে ফেলো, ভীষণ ভালো কোয়ালিটি। অ্যান্ড অবশ্যই আমি তোমাদের বলছি অপশন দিয়ে বুকিং করো, যা কালার অপশন দেখাচ্ছি সব কটা কালারই তোমাদের পছন্দ হবে। শাইনিংটা দেখেছো শাড়িটার? মালবেরি প্রচুর সেল হয়, আমার কাছেও আছে, কম দাম, আমার দোকানে তোমরা সাড়ে তিনশো থেকে মালবেরি পাবে। তো সেই কোয়ালিটির সাথে এই কোয়ালিটি ম্যাচিং করবে না, কোয়ালিটির উপর নির্ভরশীল, ঠিক আছে? কারণ এই জিনিসটা মানে বছরের পর বছর তৈরি হচ্ছে, বছরের পর বছর সেল হচ্ছে, সো কোয়ালিটি যত কম পাচ্ছে তত কম তৈরি করতে পারছে। কিন্তু আমাদের এটা প্রতিষ্ঠান একটা, আমি এর থেকে কমা কোয়ালিটি সেল করতে পারবো না, ঠিক আছে? কারণ একটা আমাকে মানে কোয়ালিটি বজায় রেখে শাড়িটা সেল করতে হবে। চলো এই যাচ্ছে কালার, কোয়ালিটি কম্প্রোমাইজ করে লাভ নেই, তাতে আমার দু পয়সা বেশি হোক কম হোক সেটা পরে দেখা যাবে। চলো এই যাচ্ছে আঁচল, এটা আছে তোমাদের ব্লাউজ পিস এন্ড এটা আছে তোমাদের বডিটা। ও সরি সরি, দামটাই তো বলা হয়নি তাই না? এবার দামটা বলছি, আমি কি করে বুঝবে তোমরা আমি দাম বেশি নিচ্ছি না কম নিচ্ছি? দামটা শুনে যাও। দাম যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র এটা জানো তুতে কালার যাচ্ছে, বাট তুতেটা খুবই সুন্দর তুতে, ফ্যাকাসের তুতে নয়, তুতেটা খুবই সুন্দর, দেখে নাও। এই যাচ্ছে তুতেরা শাড়িটার কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই রকম যাবে শাড়িটার কোয়ালিটি, ঠিক আছে? আমি কতগুলো ভাঁজ করলাম তোমাদের সামনে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার কোয়ালিটি, প্রাইস is only আজকে তোমরা পাবে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং, একটা শিপিং এ দু পিস করে চলে যাবে। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো রেড। আচ্ছা ক্যামেরায় যদি তোমাদের এই রেডটা খুব চকচকে লাগে, একদমই বলে দিই না, এটা কিন্তু খুবই সিঁদুরে একটা রেড হয় না, কালচে রেড, সেরকম রেডের মধ্যে আছে, কিন্তু খুবই ভালো কোয়ালিটি দিয়ে। মালবেরি যারা যারা আমার থেকে নিচ্ছ সবাই জানো কি কোয়ালিটি মালবেরি, আগে লাইভে তোমাদের ভরপুর দিয়ে দিয়ে সেল করতাম, বাট আমি এটা লাইভেও দিতে পারতাম, বাট লাইভের অপেক্ষা অবধি থাকলাম না, একবারে তোমাদের কাছে ফুটিয়ে নিয়ে আসলাম। চলো এই যাচ্ছে কালারটা। তোমরা অনেকেই কমপ্লেন করো যে দিদি লাইভের থেকে বেশি তুমি ভিডিও করবে, ভিডিওতে বুকিংটা আমরা করতে পারি, কারণ সবসময় লাইভ দেখা সম্ভব হয় না। সো ওই জন্যই আমি ভিডিও ভাবলাম যে এত সুন্দর কালেকশনটা দেবো লাইভে, অর্ধেক মানুষ দেখতেই পাবে না, তার থেকে ভালো ভিডিওতে দিয়ে দিই। চলো নেক্সট কালার দেখে নাও, একদম বটল গ্রিন। ওয়াও, প্রান্তিক একটুখানি বটল গ্রিন উপর দিয়ে দেখা কতটা সুন্দর বটল গ্রিনটা, ঠিক আছে? একদম বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে ডার্ক, তার সাথে পাড়ের ডিজাইনটা দেখে নাও। মানে সব এমন নয় যে মালবেরিতে একদম পাতলা একটা মালবেরি, সেরকম কিন্তু না, ভালোই মানে খুবই ভালো কোয়ালিটি। তার সাথে তোমাদের চলে যাচ্ছে কালার অপশন গুলো, আহ এমন নয় যে পাতলা হবে কাপড়টা, এই দেখে নাও একদম ট্রান্সপারেন্সি তো বাদ দাও, ট্রান্সপারেন্সি তো ছেড়ে দাও, একদম যে খাড্ডি খাড্ডি ফিলিংস আসবে সেটা। অ্যান্ড ব্যাক পোর্শনটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই, দাঁড়াও এক মিনিট, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে। পুরো ব্যাকে বোঝাই যাবে না যে এটা কি প্রিন্ট করা না উইভিং করা, বাট হ্যাঁ একদমই উইভিং করা, বাট এমন ভাবে এটা রেডি করা হয়েছে যে মনে হবে এটা just like a print. Okay চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, yellow colour. This is my favourite colour. Okay এটা আমার খুব পছন্দের কালার, because এই কালারটা ক্যামেরায় খুব একটা ভালো আসতে পারে না, সবসময় তুলতে পারি না, হ্যাঁ মাঝে মাঝে খুব ভালো আসে, বাট এই কালারটাই আমার আছে, ঠিক আছে? আমি এই কালার পরে অনেকবার লাইভে এসেছি, অনেক বছর, প্রায় দু বছর আগে থেকে আমি এই কালারটা পরে লাইভে এসেছি। সো এই কালারটা আমার আছে, তোমরা অবশ্যই নিতে পারো কালারটা, আমার কাছে খুবই ভালো লাগে এই কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only four fifty plus shipping, একটা শিপিং এ দুটো চলে যাবে, ঠিক আছে? পুরো শাড়িটার মধ্যে কিন্তু এরকমই
ফোর ফিফটিতে দুটো যাবে।
আর হ্যাঁ, ওই জিনিসটা আবার ভেবো না, অনেকে আছে কি ভাবো যে চারশো পঞ্চাশ টাকায় দুটো দিচ্ছি, না, এক একটা শাড়ির দাম চারশো পঞ্চাশ টাকা, তার সাথে প্লাস শিপিং, মানে একটা শিপিং এ দুটো করে শাড়ি চলে যাবে, সেটা বলতে চাইছি। ওকে, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। হ্যাঁ, এই ব্যাপারটা হয়েছে আমাদের সাথে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, ব্ল্যাক কালার। আগেরটা নেভি ব্লু ছিল ফার্স্ট যেটা দেখেছিলাম, এটা কিন্তু ব্ল্যাক কালার, ঠিক আছে? অ্যান্ড ব্ল্যাকটা জাস্ট দেখো, যাই বলো না বলো মালবেরি কিন্তু কোনোদিনও পুরনো হবে না। আমি মিনিমাম ছ থেকে সাত বছর ধরে মালবেরি চিনি, তখন হয়তো আমি বিজনেসও করি না, ঠিক আছে? তো তখন থেকে আমি মালবেরিটা চিনি যে এত বছর হয়ে গেল মালবেরিটা সেই রকম লেভেলেরই মানুষের আকর্ষণ আছে, সেই রকমই ডিমান্ডিং একটা কালেকশন একটা মালবেরি। মালবেরি শুধু কোয়ালিটিটা যারা কম্প্রোমাইজ করেছে তাদের কাছে হয়তো মালবেরি এখন আর ভালো নেই, বাট যারা মালবেরি একই রকম ভাবে একই রকম কোয়ালিটি মেনটেন করে চলছে তাদের কাছে এখনো সুন্দর। ওকে, চলো এই যাচ্ছে next colour, parrot green colour. And parrot গ্রিনটা এতটা ডার্ক মিষ্টি একটা কালার, কি বলবো তোমাদের, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, প্যারোট গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। Price is only four fifty plus shipping. তোমরা ভাববে আমি ফ্রি শিপিংও এটা করে দিতে পারতাম, বাট আমি এক একটা শাড়ির মধ্যে শিপিং চার্জ লাগিয়ে ফ্রি শিপিং না করে আমি মনে করলাম তোমরা একটা শিপিং দিয়ে দুটো নিতে পারবে, সেটা আমার করা বেটার। কারণ পঞ্চাশ টাকায় তোমরা কোথাও থেকেও আমার বাড়িতে আসতে পারবে না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কোথাও থেকে আমার আশি টাকায় আমার বাড়িতে আসতে পারবে না। তো সেই দামে দুটো শাড়ি সেফটি ভাবে তোমাদের বাড়িতে চলে যাবে। চলো শুধু তোমাদের একটা কথা বলবো, পার্সেল যারা নিচ্ছ, পার্সেল বাড়ি যাওয়ার পর ডেলিভারি বয় যখন তোমাদের শাড়িটা দেবে, প্রোডাক্টটা দেবে, ডেলিভারি বয় সামনে আসার পরই তোমরা কোড দেবে। ডেলিভারি বয় মানে ফোনে বললো যে দিদি আপনি কোডটা দিয়ে ফেলুন, ম্যাডাম কোডটা কোডটা দিয়ে ফেলুন, আমরা গিয়ে আপনাকে পার্সেল দিচ্ছি, কখনোই দেবে না। যদি তোমাদের ব্ল্যাকমেলও করে যে আপনি যদি কোড না দেন তাহলে আমরা পার্সেল দিতে যাবো না, তুমি ডাইরেক্ট ওনার ফোন রেখে আমাকে ফোন করবে, আমাদের Helpline নাম্বারে ফোন করে বলবে, প্রবলেম সলভ করে দেবো। কিন্তু পার্সেল হাতে যতক্ষণ না মানে সামনে যতক্ষণ না না যাচ্ছে ডেলিভারি বয় ততক্ষণ কিন্তু ফোনের কোড দেবে না। কোড দেওয়া মানে আমাদের কাছে আর কোনো কিছু থাকবে না। যদি দেখো যে পার্সেল আমাদের এখান থেকে প্যাকিং ভালো ছবি পাচ্ছ, পার্সেল হাতে পাওয়ার সময় যখন দেখছো পার্সেলের প্যাকেট ছেঁড়া বা একটু ডিফারেন্স লাগছে, তখন সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের Helpline নাম্বারে কন্ট্যাক্ট করে জানাবে, পার্সেলে কোড দিয়ে নেবে না, সঙ্গে সঙ্গে আমাদের জানিয়ে দেবে। ওকে, চলো এটা তোমাদের বারবার বলছি কারণ এখন খুব এই ব্যাপারটা হচ্ছে, মানে খুব বলতে খুব মোটামুটি হচ্ছে, সো নিজেদের সতর্ক রাখার জন্য বলছি। চলো এই যাচ্ছে কালারটা, price is only four fifty plus shipping. এটা কিন্তু একদম কফি কালার চলে যাচ্ছে, ঠিক আছে? কালারটা খুব সুন্দর। আমি এই শাড়িগুলো খুলেও দেখাতে পারতাম, বাট কি বলতো এই শাড়িগুলো না আমি সেম ভাঁজ আনতে পারি না, মানে আনলেই আনা যায় কিন্তু সেই যে একটা শাইনিং ভাবটা সেটা আর আসবে না। সো সেই কারণে আমি আর আনলাম না, আমি একদম সিম্পল ভাবে দেখালাম যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয় আর আমিও শাড়িটা বোঝাতে পারি তোমাদের। চলো এই যাচ্ছে লাস্ট কালার, রয়্যাল ব্লু। আমি জানি এই কালারটা কেন আমি লাস্টে দেখিয়েছি জানো তোমরা সবাই, তোমরা জানো, কারণ এই কালারটা নিয়ে কাড়াকাড়ি হয়। এই যাচ্ছে তোমাদের কালারটা, এটা যাচ্ছে ব্লাউজ পিসটা। ভাই আমি একটা রয়্যাল ব্লু ভাবছি নেবো এবার পুজোতে, তোমরা অবশ্যই এই শাড়িটা পরে রিভিউ দিও, বিভৎসভাবে ভালো লাগবে।
ভালো করে পড়ো অ্যান্ড রিভিউ দিও। আজকের ভিডিও এই অবধি, খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। চারশো পঞ্চাশ টাকায় প্লাস শিপিং এ তোমাদের মালবেরি কেমন মানে ভিডিও দিলাম সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। রিয়াকশনটা একটু কন্টিনিউ দিও, ভালো লাগে তোমাদের রিয়াকশন দিতে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি গিয়ে অবশ্যই কিন্তু রিভিউ দিও। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।